মানু গাছে উঠেছে, গাছে উঠে ইঁচড় পাচ্ছে। কালকে আমাদের নীলের দিন ডাঁটা ইঁচড় দিয়ে তরকারি খেতে হয়। তো ওপর থেকে ওর কাকাই পাড়াচ্ছে যে ই বাবা।
আরে ওটা না, ওইটা না, এটা কেটেছি বাবা, দেখা, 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 ওর সামনে, সামনে। ওর নিচেরটা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরে ওখানে কাটলে হবে না। হ্যান্ডেল না, হ্যান্ডেল ওই হ্যান্ডেল।
দেখা যাবে না।
আমি তো handle.
Hello friends, good morning. PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিও স্টার্ট করছি। তো আজকে নীল পুজো, তো চড়কের নীল পুজো। তো সকালবেলা স্নান করে আমি পুজো দিয়ে নিয়েছি। তো আমাদের এখানে চড়ক হয়, তো আমাদের ওই পাড়াতে। তো আসবে, আমি জল ঢালবো, আমি আমার হাজব্যান্ড দুজনে জল ঢালবো। দুজনে আমরা বাবার নামে করেছি, তারপর সরে গেছিলাম, তো জল ঢালবো বলে এই দেখো পুরো রেডি করে নিয়েছি সব কিছু। মানে ওরা আসলে রাস্তাতে গেলে আমি ডেকে নেবো, তো সেই জন্য। তো তারপরে রান্না বান্না করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আসো এখানটা, আসো এখানটা। স্নান করিয়ে দিই।
দাদা, একটা গান ধরেন। বলো বলো
তবে প্রণাম করিলাম।
বলো শিব।
দেবতা যত শাস্ত্র আদি ভগবত চরণে ভক্তি জানি।
গঙ্গা তীর্থ যত শাস্ত্র আছে ভগবত শ্রী গুরু চরণ। সাগর শিবালা লয়ে শিবের চরণ দোলা শোভা করে করি আমি চরণ দোলা পাগল ভালো খেলা।
হ্যাঁ হ্যাঁ দেবো, জলের মধ্যে ভিজিয়ে রাখলে ভালো হতো। আমাদের আজকে নীলের দিন ছাতু খেতে হয়, তো প্রথমে স্নান করানো হয়ে গেছে শিবের, এরপরে আমরা একটু ছাতু শরবত খাবো, তারপরে রান্না করবো। তারপর আজকে মানে একটা উপোস, একটা রস আছে। আমার নীলের মানে আমাদের যে চড়কের নীল হয়, তো নীলের জন্য যে উপোস করেছি সেই উপোস করেছি, সেইগুলো সব রান্না বান্না করেছি, তো সেগুলো সাজিয়ে নিয়েছি। তো এটা একটা রিল বানাবো। এখন লুচি, তার সাথে আছে বেগুন ভাজা, কুমড়োর তরকারি আর ইঁচড় ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করতে হয় আমাদের মধ্যে। আর এই যে আছে আমের চাটনি, পাঁপড়, আর এখানে আছে দুধের মালাই, আর এখানে আছে কালাকাঁদ আর সরভাজা এটা, আর এখানে আছে সিমাই।